তো ছাত্র শিবির শুরু থেকে বলে আসছে যে যেহেতু সাংবিধানিকভাবে সকলেরই রাজনৈতিক অধিকার রয়েছে তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে তার দলমত আদর্শ বাছাইয়ের স্বাধীনতা রয়েছে তো সেই জায়গা থেকে রাজনৈতিক অধিকার এটি সাংবিধানিক অধিকার যে কেউই এই অধিকার সে তিনি সংরক্ষণ করবে এবং সে অধিকার ভোগ করবে কিন্তু কিছু কিছু ক্যাম্পাসে আপনি জানেন আপনার ফাল হত্যাকাণ্ডের পর যে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীর দাবির প্রেক্ষিতে সেখানে প্রশাসন ছাত্র নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে

তো সেই ভীতি এবং ক্রমা শিক্ষার্থীদের মাঝ থেকে এখনো যায়নি আমরা শিক্ষার্থীদের এই চাওয়াটাকে অসম্মান করতে চাই না বরং তাদের প্রতি সম্মান রেখেই তাদের মাঝে যেন ছাত্র ভীতি দূর হয় সেজন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বেশ কিছু দাবি আমরা উত্থাপন করেছি আমরা বলেছি যে শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিয়া যেতে পারে সেটা এখন অনেক ধরনের প্রসেস আছে বরাবর হতে পারে অথবা তাদের কাছে ইমেলের মাধ্যমে তাদের মতামত জানা যেতে পারে তো অধিকাংশ শিক্ষার্থীদের যে হলে রাজনীতি চায় আমরা ছাত্র শিবিরও দ্রুত সময় সেখানে কমিটি দিব আর তার আগ পর্যন্ত শিক্ষার্থীদের মতামত যাচাইয়ের জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সংশ্লিষ্টদের কাছে আহ্বান জানাচ্ছি দ্বিতীয় বিষয়টা বলেছেন যে ছাত্র সংঘের নির্বাচনের ক্ষেত্রে আমাদের আশঙ্কা আছে কি আমরা পাঁচই আগস্টের পরে বারবার বলে আসছি যেহেতু দলীয় লেজুর ভিত্তি রাজনীতি দীর্ঘদিন ইতিহাস বাংলাদেশের ক্যাম্পাস আছে এবং মূলত এই লেজুর ভিত্তি রাজনীতিকে প্রমোট করার উদ্দেশ্যে ছাত্র সংঘের নির্বাচন বন্ধ রাখা হয়েছে তো সে জায়গায় আমরা বলে এসেছি যে শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন এবং ছাত্র সংসদের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচন হবে তাদের জবাবদিহিতার জায়গাটাও শিক্ষার্থীদের কাছে অনেক বেশি থাকে তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আহ বিশ্ববিদ্যালয়ের বসে উদ্যোগ নিয়েছে কিন্তু কিছু সংখ্যা আমরা দেখছি যেমন রাশিয়া বিশ্ববিদ্যালয় যিনি ছাত্র দলের সভাপতি সম্ভবত তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন হতে না তো এর বড় মানে স্বৈরাচারী বক্তব্য ফ্যাসিবাদি বক্তব্য আর কিছু আছে আছে বলে আমরা মনে করি না আমরা বিগত সময় ছাত্রলীগকে দেখিনে না যে ধরনের বক্তব্য দিতেছে তিনি কোনোভাবে ছাত্রলীগ নির্বাচন হতে দিবেন না কেন হতে দিবেন না রে ভাই আপনি বলেন আপনার সমস্যাটা কোথায় এবার আপনি নির্বাচন অংশ নিতে পারবেন না এই জন্য আপনি যদি ছাত্র সংবাদ হতে না দেন অথবা আপনি নির্বাচনে পরাজয়ের আশঙ্কা আছে এই জন্য যদি ছাত্র সংঘ নির্বাচন হতে না দেন তো তাহলে এটাকে আমরা ফ্যাসিবাদি প্রেমিং এর মধ্যে সংজ্ঞায়ন করতে বাধ্য হচ্ছি আর আমরা মনে করে শিক্ষার্থীদের কাছে এখন একটা panne দালে দিয়ে দাঁড়িয়েছে এবং পর সবার মাঝে আগ্রহ আশা তৈরি হয়েছে আশা করি এর মধ্য দিয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এবং সময়ে হবে। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্র ট্রমা সেই ট্রমা এখনো কাটিতে পারেন অনেক ক্ষেত্রে দেখেছি তারা বিভিন্ন সময় যেন আপনারা নিয়ে যাচ্ছেন কিংবা অন্যান্য ছাত্র সংগঠন যখন হল কেন্দ্রিক কমিটি দেওয়া হচ্ছে একটা বিতর্ক রয়ে গেছে সেই ট্রমা কাটাতে আপনারা কি কি ভূমিকা রাখছেন কি পদক্ষেপ নিচ্ছেন

কে ধারণ করে আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থী বান্ধব ছিল শিক্ষার্থীদের আগ্রহের জায়গা তৈরি করেছে আপনি জানেন যে আমরা ঢাকা স্বরাষ্ট্র আয়োজন করেছিলাম এবং মজার বিষয়ে একটা মজার তথ্য হলো সেই সায়েন্স যে চ্যাম্পিয়ন হয়েছিল সে কিছুদিন আগে ইউএসএ থেকে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে থার্ড হয়েছে এই যে শিক্ষার্থীদের মাঝে আমাদের আয়োজনগুলোর গুলোর দিয়ে একটা শিক্ষা বান্ধব মেদার চর্চার একটা যথেষ্ট সুযোগ তৈরি হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আস্ক শিবির নো শিবির এই প্রোগ্রাম গুলো আয়োজন করেছি মিট দ্য ব্রিলিয়ান্স তাদের সাথে আমরা মুখোমুখি হয়েছি এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের খোলাখুলি জবাব আমরা দেওয়ার চেষ্টা করি শিক্ষার্থীদের কাছে আমরা গিয়েছি এবং ছাত্র রাজনীতিটা একটি সমাজের জন্য একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা বারবার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আমরা ছাত্রকলার মূল কাজগুলো বাড়াচ্ছি গবেষণামূলক কাজগুলো বাড়াচ্ছি এর মধ্য দিয়ে আমাদের রিসেন্ট একটা সার্ভে আছে সেখানে সেটা 60% পার্সেন্টেজে দাঁড়িয়েছে যেটা আগে 80% এর ভিত্তি ছিল সেটা আগে 60% এ এসে দাঁড়িয়েছে এটা আমরা আশা করছি যে এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই ভিত্তিটা দূর হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমাদের বন্ধু যে ছাত্র সংগঠনগুলো আছে ওনাদের বক্তৃতা বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করছে আমরা এই সবাইকে এই কাজকর্ম থেকে এবং এই কাদা ছোটাছড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি আর নতুন করে আপনি যেটি বলেছেন যে আসলে দেখুন আমাদের যেটা হচ্ছে একটা কালচার যে একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক প্রতিপক্ষকে ডায়ল করে কত বেশি বক্তব্য দেওয়া যায় এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিতে দিব চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে ডায়ল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা এটা তো বিগত সময়ে ছিল ফ্যাসিবাদের সময় ছিল এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না উপস্থাপনার মতো সক্ষমতা থাকে না তো তাদের কাজই দিতে হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো মিথ্যাচার করা তো এই জায়গাটা আমি মনে করি সংস্কৃতি কিছু পরিবর্তন হওয়া দরকার কারণ আবু সাইদ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার আগের সংস্কৃতি সবকিছু থাকবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে তারা কি ভাবছে আপনারা তাদের কাছে যান আমরা এখানে সকল অনুরোধ করব আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামত শুনুন তারা কেমন ছাত্র রাজনীতি চায় তারা ছাত্র সংসদ নির্বাচনে কি ভাবছে তারা শিবির নিয়ে কি ভাবছে তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে তাহলে আমার মনে হয় সেটা রিফ্লেকশনটাই তাদের জন্য ভালো হবে নারীদের অংশগ্রহণ তো অবশ্যই আমাদের এখানে নারীদের শিক্ষার সংস্কার এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রে এখনো কিছু বিধি আতঙ্ক তাদের আছে একটা ক্যাম্পাসে যাওয়া তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়

এডুকেশনের কথা বলা আছে ইনক্লুসিভ এডুকেশনের ওয়ার্ল্ড ওয়াইড যে ডেফিনেশন সেগুলো হচ্ছে এখানে সেক্সুয়াল ডাইভার্সিফিকেশনকে স্বীকৃতি দেওয়া